হ্যাঁ।
আমি লিখে নেব। চারটে ফুল কুপনও দেওয়া হবে।
সকালে নিয়ে এসছে, আমি তো চিন্তা কিসের জন্য।
ওম ব্রহ্মাধিষ্ঠাত্রী ব্রহ্মণ্যে নমঃ একসাথে। ওম প্রণাম। ওম দুর্গে দেবী সমাগচ্ছ সন্নিধ ব্রহ্মণ হরিদ্রাধিষ্ঠাত্রী দুর্গা আগচ্ছ আগচ্ছ উদ্দেশ্য মম পূজা গৃহাণ। পাদ্যার্ঘ আচমনীয় গন্ধধূপ পুষ্প দীপ নৈবেদ্যম। ওম ওম হরিদ্রে হররূপাসী উমারূপাসী সুব্রতে মম বিঘ্ন বিনাশায়। ওম জয়ন্তী জয়ন্ত অধিষ্ঠাত্রী দশমাতম।
পরদাভব। কৃষ্ণ কৃষ্ণ সমৃদ্ধি সমৃদ্ধস্য কানং কুরু মম পূজা গৃহাণ। পাদ্যার্ঘ্য, আচমনীয়, গন্ধপুষ্প, ধূপদীপ, নৈবেদ্যং। ওম শোক আদি কষ্টত্রয় আদি দেবী ভগবতী বাসন্তী পূর্বীয়তা। ইদং বস্ত্রং বৃহস্পতি দেবতা এতদন্নস্য নারায়ণ নিশ্চিতম এত সমনারায়ণ হৃদয়ং। শঙ্খবরণ। ওম শঙ্খচ সর্বপন্ন নানাবর্ণ।
গত বিবাহ যৎ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাচ্ছভ্যাং তরশুচি নমশুচি নমশুচি নমশুচি। মুণ্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষো সচন্দন বিল্বপত্র পুষ্পাঞ্জলি নম দক্ষযজ্ঞ ভদ্রকাল্যৈ নম হ্রিং দুর্গায় নমঃ। নম দুর্গে স্থিতা হরসি ভীতি মশেষ জন্ত সস্নৈ স্থিতা মতি মতীব শুভাং দদাসি দারিদ্র দুঃখ ভয়হারিণী কা ততন্যা সর্বোপকার করুণায় সদার্থ চিত্তা। এষো সচন্দন বিল্বপত্র পুষ্পাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিপিতায় ভদ্রকাল্যৈ নম হ্রিং দুর্গায় নমঃ।
তাহলে আমি একটু ফোন করে দিব।
এবার ছয় জায়গায় করলো।
দাঁড়া দাঁড়া, আমি একটু পিছনে দাঁড়াই।